কি হবে এটা? কি এখানে পড়ে রয়েছে? হ্যাঁ, এত সুন্দর কাগজ, দেখি জিনিসটা কি আছে ছিল।
আরে ওইসব রাখো, ও যা করে।
দেখো না,
আরে না যাক,
এ রে বাবা, এর মধ্যে আরেকটা রয়েছে কি বা?
দেখো,
আরে কি যেন লেখা রয়েছে। আপা দেখেন তো এটি কি লেখা আছে, আমি তো পারিনি, আপনি একটু দেখেন তো আপা,
কোন সময় কে আসে।
আরে চুপ করো না।
দেখেন তো আপা।
বন্ধু, আমি তোমার বউয়ের জন্য সোনার একটা বার গিফট দিলাম, বাজার মূল্য 2 লাখ টাকা।
হ্যাঁ,
তুমি এটা ভাবিকে দিও।
2 লাখ
দেখি এটা কি? আরে দেখি না,
কি আপা এটা? দেখি দেখি দেখি, রাখেন।
এটা তেমন কিছু না আঙ্কেল।
হ্যাঁ, কেন আপনি বললেন কে বলে যে 2 লাখ টাকা?
আরে না, আমি তো ভুল বলছি, এখানে তো 2 লাখ টাকা দেওয়া নাই। আর এটা সামান্য একটা চকলেট।
না আপা, আপনি মিথ্যা বলতেছেন, আপনি সত্য করে বলেন আপা।
আরে না, আমি মিথ্যা কেন বলবো? এই তুমি একটু বলো না ওকে।
আমি বুঝি না আপা, আপনি সত্য করে একটু বলেন আপা।
আর এটা তেমন কিছু লেখা ছিল না এই কাগজে। হ্যাঁ
এই বললো যে দুই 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 দুই।
আরে আমি তো একটু ভুলে বলে ফেলছি আসলে। এখানে তো দেখছো, আমি তো ভুল বলছি, এখানে তো 2000 টাকা লেখা।
আপা আপনি আমার জিনিস দিয়ে দেন আপা।
আমি আপনাকে 2000 টাকা দিচ্ছি, এটা আপনি রেখে চলে যান।
আপনি একটু আগে বললেন 2 লাখ টাকা আপা, আপনি ঠকান না আপা, আমি বুঝি না তো আপা।
আরে আমারও তো মানে বোঝার ভুলের কারণে আমি 2 লাখ টাকা বলে ফেলছি। এটা তেমন কিছু না, দেখেন এটা সামান্য একটা যে কোনো একটা কিছু হবে, কিন্তু এটার দাম হচ্ছে 2000 টাকা।
না আপা, 2 লাখ টাকা
আচ্ছা আচ্ছা, আপনাকে একটা কথা বলি, এখানে 2000 টাকা লেখা আছে, আপনাকে 2000 টাকা দিয়ে আপনি এখান থেকে চলে যান। এটা থাক, আমাদের কাছে থাক এটা।
হ্যাঁ, ওটাই ভালো হবে।
না আপা, আমার জিনিস আমাকে দিয়ে দেন আপা, আমি বুঝি না তো।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে 5000 টাকা দেবো, এটা আপনি রেখে যান, ঠিক আছে?
না আপা, তাহলে বেশি হবে আপা, আমাকে ঠকাবেন না আপা, আমি গরিব মানুষ, আমি একাতে বুঝি টুঝি না।
আচ্ছা, এটা নিয়ে যায় আপনি করবেন কি বলেন?
এটা তো আপনি পড়ে পাইছেন, আর আপনি যদি পড়ে না থাকেন এটা তো এখানেই পড়ে থাকেন। আর এটা তো প্রয়োজনীয় কোনো জিনিস না, এটা দিয়ে আপনি কি করবেন? আপনাকে আমি এখানে 2000 টাকা লেখা আছে, তারপরেও আমি আপনাকে 3000 টাকা বেশি দিতে চাচ্ছি, এটা আপনি আমাকে দিয়ে যান না।
আপনি একটু আগে বললেন যে 2 লাখ টাকা, আমি তো লাখ কাকে বলে তা তো বুঝি না আপা, তারপরে আপনি নিজেই বললেন।
আসলে এটা আমার মানে বলতে ভুল হয়েছে, এটাতে আপনি ভালো করে দেখেন।
আমি তাহলে আরেকজনকে দেখাবো আপা, দেন কাগজটা।
এই দেখেন, আরে আমরা এখানে দুইজন আছি।
আমি পড়ে দিচ্ছি, দেখেন এখানে লেখা আছে, বন্ধু আমি তোমার বউয়ের জন্য একটা বার গিফট করলাম।
আচ্ছা তুমি একটু পড়ে দাও তো।
হ্যাঁ, এখানে মূল্য, হ্যাঁ মার বার, সেটাতে
বার্গিট
এটা হচ্ছে বার, এটা বার।
2000 টাকা দেওয়া আছে, 2000 টাকা দেওয়া আছে, সেখানে আপনাকে 5000 টাকা দেওয়ার কথা বলছে। পছন্দ হয়েছে বিধায় বলতেছে, এটা কিন্তু পড়েছিল এখানে, তাই না?
আমি আপা না, আমার জিনিস আমাকে দিয়ে দেন, আমি অন্য লোকের দেখা আমি যা করবো।
আমাদের
আপনি
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে ৭,০০০ টাকা দেবো, এটা আপনি আমাকে দিয়ে যান।
আমি 7,000 নিব না, 7,000 নিব না, 7,000 নিব না।
কিছু বলো না।
আর এখন যদি ওইটা না নেয়, টাকাও যদি না নেয়, এটা তো পড়ে থাকা জিনিস।
আমার জিনিস আমি পাইছি, আমি পাইছি, আরে আমি পাইছি, আমি পাইছি।
আপনি যান তো, চলে যান।
আরে আপনি পাইছেন, আমি কি আপনাকে?
আরে না, আমার জিনিস আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি এরকম করতেছেন কেন?
আমার জিনিস আমাকে দেবে না।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, দাঁড়ান, একে দেখি আপনি এটা যাকে দিয়ে পারেন পড়ায় নিয়ে আসেন, তারপর এটা নিয়ে, আগে এটা পড়ায় নিয়ে আসেন যান।
হ্যাঁ, ওটাও দিয়ে দাও, ওটাও দিয়ে দাও, ওটাও দিয়ে দাও। না না না, দুইটা একবার নিয়ে যাবো।
আরে তুমি আঙ্কেল, এটা তো সামান্য একটা বিষয়, এটা নিয়ে আপনি কেন গ্যাঞ্জাম করতেছেন? আপনাকে আমি ১০,০০০ টাকা দিচ্ছি, আপনার কথা বাড়াবেন না।
আরে
না না,
10,000,
তুমি এই জিনিস 10,000 টাকা দিয়ে কেন নিবা?
আরে তোমাকে পরে বলতেছি।
10,000, 10,000,
আর এটা তো আমার খুব পছন্দ হয়েছে, তুমি ১০,০০০ টাকাটা দিয়ে দাও না, আমার খুব পছন্দ হয়েছে।
10,000 দিলে তো।
হ্যাঁ 10,000 টাকা দিবে।
দাও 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 দাও, টাকা দাও, দাও। 10,000, 10 10।
এই যে এখানে 10,000 টাকা আছে, এখানে 10,000 টাকা আছে, নেন।
হ্যাঁ।
জিনিসটা কেমন হইলো?
লোকটা কত বোকা তাই না? দেখো ২ লাখ টাকার জিনিস ১০,০০০ টাকা দিয়ে গেল।
যাই হোক, এটা বিক্রি করা যায় কোথায়?
যাক একটু দেখি তো।
এই কি হলো? আখি কি হলো?
রানা, আমরা হয়তো ঠকে গেলাম।
হ্যাঁ বলো। এই।